নমস্কার, শুভ সন্ধ্যা। আমি সুমন্ত রয়েছি আপনাদের সঙ্গে। চোখ রাখবো এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলোর দিকে। শুরুতেই বাংলার খবরের দিকে। সামনেই রয়েছে দোল পূর্ণিমা, তার আগে শান্তিনিকেতনের বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে চিরাচরিত প্রথা এবং রীতি মেনে আয়োজিত হলো বসন্ত উৎসব। বিগত বছরগুলিতে দোল পূর্ণিমার দিন শান্তিনিকেতনে এই বসন্ত উৎসব আয়োজিত হতো, কিন্তু অত্যাধিক পর্যটক এবং দর্শনার্থীদের ভিড় থাকার কারণে সেই দিন পরিবর্তন করা হয়েছে গত 2-3 বছর ধরে। যেদিন উপাসনা গৃহের সামনে থেকে খোলদার খোল লাগলো যে দোল গানের মধ্যে দিয়ে শোভাযাত্রা সহকারে এই বসন্ত উৎসবের শুভ সূচনা হয়। এই শোভাযাত্রার প্রথমেই ছিলেন বিশ্বভারতীর ভারপ্রাপ্ত উপাচার্য সহ অন্যান্য আধিকারিকরা। বিশ্বভারতীর পড়ুয়ারা সারা বছর অপেক্ষা করে থাকে এই দিনটির জন্য। শান্তিনিকেতনের আশ্রম চত্বর প্রদক্ষিণ করার পর গৌড় প্রাঙ্গণে রবীন্দ্রনাথের বিভিন্ন গীতিনাট্য উপস্থাপন করা হয়।
স্টেজের অনুষ্ঠান হচ্ছে, খুবই এনজয় করছি। এরপরে সন্ধ্যাবেলা আমাদের পুরোনো আঙ্গিকে বাল্মীকি প্রতিভা আছে, তো সেই অনুষ্ঠানও দেখতে আসবো। এভাবেই বন্ধুদের সাথে কাটছে।
আজকের প্ল্যান সারাদিনের?
ওই আজকে সারাদিন এখানেই কাটবে আশ্রমে।
রং খেলা কি হবে পরে?
রং খেলা আজকে হবে না, আবির খেলা আজকে বারণ আছে, তো ওটা দোলের দিন, আসল যেদিন দোল হোলির দিন সেদিন হবে।
তোমার নাম?
আমাদের বাইরে ঐশিকা গাঙ্গুলি।
বিশ্বভারতীতে অনেকদিন পরে এরা দোল উৎসব উদযাপন হচ্ছে, কেমন লাগছে তোমার?
সত্যি কথা বলতে যে মানে এই যে দোলটা, এটা তো আমাদের সবার ইমোশন। বিশ্বভারতী যারা ছাত্রছাত্রী আছে, কর্মীবৃন্দ আছে, তো আমার খুব ভালো লাগছে এই দোলটার জন্য।
কি আনন্দ উপভোগ করছেন আপনি?
সবাই এসছে, সবার সঙ্গে দেখা হচ্ছে, এই অনুষ্ঠান হচ্ছে, সবকিছু মিলিয়ে বেশ ভালো লাগছে।
রং খেলা কি হবে?
রং খেলা হয়তো এখানে অ্যালাউ নয়, কিন্তু বাইরে হয়তো হবে।
সারাদিনের প্ল্যান আজকে মূলত কি কি?
সারাদিনের প্ল্যান এই তো আবির খেলা, তারপরে একটু বন্ধুদের সঙ্গে গল্প আড্ডা, তারপরে বাড়ি চলে যাবো আস্তে আস্তে।
বিকেলে আবার বাল্মীকি প্রতিভা আছে আমাদের সন্ধ্যাবেলা।
হ্যাঁ, সন্ধ্যেবেলা 7টা।
তোমার নাম?
আমার নাম পল্লবী দাস।
গরম হচ্ছে, কি আনন্দ উপভোগ করছো?
আমরা খুবই আনন্দ করছি। আমরা ফাইনাল ইয়ারের স্টুডেন্ট, আমরা কিছুক্ষণ পরে অংশগ্রহণ করব। খুব ভালো লাগছে অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে।
সারাদিন প্ল্যান কি কি রয়েছে?
আর সকাল থেকে এখানেই আছি, সারাদিন এইভাবেই কাটাবো, আনন্দ করবো।
সকাল থেকে যে ছবিটা বা ধরা পড়েছিল সেটা আপনারা দেখতে পারলেন যে একেবারে খোল করতাল সহকারে শান্তিনিকেতনের যারা বা ছাত্রছাত্রীরা তারা অংশগ্রহণ করেন এই অনুষ্ঠানে এবং তার পাশাপাশি কিন্তু যে পর্যটকরা তারাও যেহেতু ভিড় বা করতে থাকেন তার জন্য দোলের আগে এই দিনটিকে সেলিব্রেট করা হচ্ছে গত কয়েক বছর ধরে। এবারও তা হয়ে গেল আজ। সময় একটা ছোট্ট বিরতির, সঙ্গে থাকুন।